আসসালামু আলাইকুম। Before After এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারী বিভাগ, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস অ্যান্ড হাসপাতাল এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো Before After এপিসোডের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা লাইপোমাইলোমেনিঙ্গোসিল বা জন্মগত পিছনে একটা চর্বির দলার মতন টিউমার। সাধারণত শিশুদের পিঠে পিছনের দিকে জন্মগত একটি টিউমার থাকে, সেটাকে লাইপোমাইলোমেনিঙ্গোসিল বলে। এটাকে বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে, যেমন নিউরাল টিউব ডিফেক্ট বলে কেউ, বাচ্চার নিউরাল টিউব ডিফেক্ট হয়েছে, কেউ বলে স্পাইনা বাইফিডা, কারণ দেখা যাচ্ছে স্পাইন ওই দিক দিয়ে ফাঁকা হয়ে যে নার্ভগুলো বের হয়ে এসে চর্বির মধ্যে জড়সড় হয়ে থাকে, স্পাইনা বাইফিডা বলে। লাইপোমাইলোমেনিঙ্গোসিল হলে সাধারণত কি কি উপসর্গ নিয়ে আমাদের কাছে বাচ্চারা আসে? লাইপোমাইলোমেনিঙ্গোসিল হলে বাচ্চারা সাধারণত কোমরের পিছনে একটি চর্বির দলার মতন টিউমার থাকে, সেই টিউমারের সাথে দেখা যাচ্ছে বাচ্চার অনেক সময় প্রস্রাব ঝরে পড়ার সমস্যা থাকে, অনেক সময় পায়ের শক্তি চলে দেখা যাচ্ছে কোনো পায়ে দুর্বল হয়ে যাচ্ছে আস্তে, এইসব সমস্যা নিয়ে থাকে, অথবা দেখা যাচ্ছে শুধুই পিছনে চর্বির দলার মতন টিউমার আছে, আর কোনো সমস্যা নাই। এসব বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে। স্ক্রিনে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো লাইপোমাইলোমেনিঙ্গোসিল কেমন হয়। এটা নর্মাল স্পাইনাল কর্ড। আমরা একটা নর্মাল শিশুর যদি দেখি, নর্মাল শিশুর এরকম ভাবে থাকে, এটা স্পাইনাল কর্ড। এখান থেকে যে এই যে দড়ির মতো চিকন চিকন রগগুলা বের হয়ে গেছে, এইগুলা দিয়ে আমাদের প্রস্রাব পায়খানার কন্ট্রোল হয়। সাধারণত প্রস্রাব পায়খানার কন্ট্রোল এইসব চিকন ইয়ে করে এবং পায়ের শক্তিরও কন্ট্রোল এগুলা করে থাকে এই নার্ভগুলা। লাইপোমাইলোমেনিঙ্গোসিল হলে বাচ্চার এখানে চর্বির দলার মতন এক ধরনের টিউমার হয়, এগুলো চর্বি, এর মধ্যে নার্ভ রুটগুলো, নার্ভের যে এদিকে স্পাইনাল কর্ড থেকে নর্মাল স্পাইনাল কর্ড দেখেন, নর্মাল স্পাইনাল কর্ড থেকে যে নার্ভ আসছে এরকমভাবে নর্মালি না নেমে এর মধ্যে অনেক সময় আটকে থাকে। এই আটকে থাকার ফলে দেখা যাচ্ছে বাচ্চা বড় হচ্ছে কিন্তু নার্ভ রুটগুলো টান খাচ্ছে, বড় হতে পারছে না। এই যে এইভাবে এখানে যেভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরছে, এই জড়িয়ে ধরার কারণে বাচ্চা বড় হয় কিন্তু নার্ভ রুটগুলো আটকে থাকে। সেই কারণে অনেক সময় দেখা যাচ্ছে পায়ের শক্তি চলে যাচ্ছে, পা একদিক বেঁকে যাচ্ছে, প্রস্রাব পায়খানার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতেছে। এগুলো বিভিন্ন ধরনের উপসর্গ তৈরি হতে পারে যদি সময়ের সাথে সাথে আপনি দেরি করেন, অপারেশন যদি না করেন। সাধারণত 2 মাস বয়স থেকে এই অপারেশনটা করা যায়। আমরা এরকম একটি লাইপোমাইলোমেনিঙ্গোসিলের চারটা ধরন আছে, চারটা ধরনের মধ্যে চারটা ধরনের উপর নির্ভর করে এখানে 5টি ধরন দেখানো হয়েছে। ইউজুয়ালি সাধারণত কোনো কোনো বইয়ে চারটা ধরনের কথা বলা হয়ে থাকে। এই ধরনের উপর আবার চিকিৎসা পদ্ধতি নির্ভর করে। বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি বিভিন্নভাবে করা হয়, কিন্তু সব ধরনের চিকিৎসাই একটাই পদ্ধতি, সেটা হলো অপারেশন। অপারেশন করতে হবে, কিন্তু অপারেশনের ধরনগুলো আবার ভিন্ন হতে পারে। সুতরাং কোন ধরনের লাইপোমাইলোমেনিঙ্গোসিল আপনার বাচ্চা রয়েছেন এটাও জানা জরুরি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বাচ্চার অপারেশনের পূর্বে পিছনে চর্বির গোটার মতন একটি টিউমার হয়েছে, এটাকে লাইপোমাইলোমেনিঙ্গোসিল বলে। আমরা এর অপারেশন করে দিয়েছি। অপারেশন করার পরে আর পিঠে যে টিউমার, সেই টিউমারটা নাই।
এখানে দেখা যাচ্ছে টিউমারটা আর নাই এবং অপারেশনের পরে 1 মাস পরে ফলো আপে আমাদের কাছে আসে, টিউমারটা নাই বাচ্চার। সুতরাং লাইপোমাইলোমেনিঙ্গোসিল হলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক neurosurgeon কাছে নিয়ে আসুন। paediatric neurosurgeon এই বিষয়ে সম্যক জ্ঞানের অধিকারী, কারণ লাইপোমাইলোমেনিঙ্গোসিল হলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভয় দেখায়, এই অপারেশন করলে আপনার বাচ্চার পায়ের শক্তি চলে যাবে, এই অপারেশন করলে প্রস্রাব পায়খানা নিয়ন্ত্রণ থাকবে না, এসব বিভিন্ন ধরনের ভয় ভীতির সৃষ্টি করে অপারেশনের সময় বাধার সৃষ্টি করে। আপনি আমার ইউটিউব চ্যানেল লাইপোমাইলোমেনিঙ্গোসিল সম্পর্কে যেসব পেশেন্ট রিভিউ ভিডিও আছে সেগুলো দেখতে পারেন। দেখবেন সেখানে তাদের অপারেশন করার পরে বাচ্চাদের পায়ের শক্তি আল্লাহর রহমতে যায় নাই এবং প্রস্রাব পায়খানার নিয়ন্ত্রণও হারিয়ে যায় নাই। সুতরাং আপনি আপনার বাচ্চার লাইপোমাইলোমেনিঙ্গোসিলের অপারেশন যদি একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনকে দিয়ে করান, সেক্ষেত্রে সফলতা হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে লাইপোমাইলোমেনিঙ্গোসিল রোগের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসা সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।